আজ দু হাজার চব্বিশ এর মাধ্যমিক পরীক্ষার্থীর প্রথম পরীক্ষা এবং এই প্রথম পরীক্ষায় যে বাংলা পরীক্ষা হলো, আশা করি মাধ্যমিক পরীক্ষার্থীর এই পরীক্ষা খুব সুন্দর গেল বা ভালো হলো। তো যাই হোক, যারা হয়তো অ্যান্সার করে এসেছো অবশ্যই ভালো করে এসেছো। তো এই অ্যান্সারগুলো তোমরা একটু মিলিয়ে নাও, শর্ট কোশ্চিনগুলো আমি দিয়ে দিচ্ছি তোমাদের অ্যান্সার এবং পুরো কোশ্চিনটা তোমাদেরকে দু হাজার চব্বিশে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখে নিই। তো এখানে দেখো একের যেগুলো বলেছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ চারটা, এই চারটার মধ্যে যে কোনো একটা তোমাদেরকে সঠিকটা লিখতে হবে। তো একের এক কি করেছো দেখে নাও, এখানে করে কিন্তু একের খ নম্বর সঠিক অ্যান্সার হবে আট আনা। একের দুই নম্বর দেখো, একের দুইয়ের ক্ষেত্রে হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সারটি যেটা হলো ঘ নম্বর, অর্থাৎ অপূর্ব। তারপরে একের তিন যেটা আছে, একের তিন চারটা অপশান আছে, এই চারটা অপশানের মধ্যে যেটা হবে গ নম্বর অ্যান্সার হবে, অর্থাৎ গুজরাতি। তারপরে চলে যাও একের চারে, একের চারে কি হবে, চারটা দেওয়া আছে, এই চারটার মধ্যে হয়ে যাবে তোমাদের ঘ নম্বর সঠিক অ্যান্সার। তারপরে চলে যাও একের পাঁচে, একের পাঁচে যেটা হবে সঠিক অ্যান্সার খ নম্বর, তো খ নম্বরে চলে যাও। তারপরে চলে যাও এক ছয়, এক ছয়ের যে কোশ্চিনগুলো, কোশ্চিনগুলো ভালোভাবে দেখে নাও কোনগুলো। একের ছয়, এক ছয়ের আছে গ নম্বর অ্যান্সার। তারপরে সঠিক হয়ে যাবে তোমাদের এক সাতের, এক সাতের সঠিক অ্যান্সার হবে খ, অর্থাৎ সরস্বতী পূজার সময়। তারপরে চলে যাও এক আট, এক আটের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের ঘ নম্বর, ঘ নম্বর অ্যান্সার। তারপরে চলে যাও এক নয়, এক নয়ের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ঘ নম্বর, ঘ। কোশ্চিনগুলো ভালোভাবে দেখে নেবে। এক দশ, এক দশের সঠিক অ্যান্সার হয়ে যাবে খ নম্বর, খ হবে সঠিক অ্যান্সার। তারপরে চলে যাও এক এগারো, এক এগারো নম্বরের গ নম্বর অ্যান্সার, গ হলো সঠিক। তারপরে চলে যাও এক বারো, কোনগুলো ঠিকঠাক করেছো একটু দেখে নাও। তারপরে দেখে নাও এক বারো, এক বারোতে খ নম্বর অ্যান্সার, খ নম্বর অ্যান্সার। তারপরে চলে যাও এক তেরোতে, এক তেরো এর কী করেছো দেখে নাও, এখানে কিন্তু সঠিকটা হবে যেটা হলো ঘ নম্বর। তারপরে এক চোদ্দো যাও, এক চোদ্দোতে খ নম্বর সঠিক অ্যান্সার। তারপরে এক পনেরোতে দেখো ঘ নম্বর হলো সঠিক অ্যান্সার।
এখানে শুধুমাত্র সঠিক অ্যান্সারটি নির্বাচন করে লিখতে বলেছে, মানে চারটা যে আছে চারটার মধ্যে যে কোনো মানে যেটা সঠিক সেটা লিখবে, এরকমটা। তারপরে এক ষোলো, এক ষোলোতে ক খ গ ঘ এর মধ্যে তোমার ক নম্বর হলো সঠিক। তারপরে এক সতেরো, এক সতেরো নম্বরে চলে যাও, এক এক সতেরোর ক নম্বর। তো যাই হোক, এই সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, অর্থাৎ নির্বাচন করে লেখো। এগুলো ঠিকঠাক করেছো কিনা একবার রিপিট করে নাও। দু হাজার চব্বিশ সালের কেমন কোশ্চেন এসেছিলো তা দেখে নাও। দুই নম্বর, দুই নম্বরেরগুলো, আর আগের তো তোমাদেরকে বলে দিলাম, একেরগুলো বলে দিয়েছি অ্যান্সার সমেত। এবার চলে যাও দুইয়েরগুলো, দুইয়ের সবগুলোই দেখে নাও কী কী কোশ্চেন এসেছিলো। দেখো এবার দু হাজার চব্বিশে কিন্তু বেশ ভালোই কোশ্চেন এসেছে। দুইয়ের চার, দুইয়ের চার, তারপরে চলে যাও দুইয়ের তিনেরগুলো, দুইয়েরগুলো এই ধরনের কোশ্চেন দু হাজার চব্বিশের। তারপরে তিনেরগুলো দেখে নাও, চারেরগুলো, চারেরগুলো দেখে নেব, চার পাঁচ, পাঁচেরগুলো, তারপরে পাঁচের কোশ্চেনগুলো ভালোভাবে দেখে নাও। তারপরে চলে যাও ছয়ে, ছয়েরগুলো আমরা দেখে নেব, ছয়েরগুলো কীরকম, সাতের, তারপরে আট নম্বর, এবারে যেটা এসেছে দু হাজার চব্বিশে বাংলায় অনুবাদ করো, এই দেখে নাও, ভালোভাবে দেখে নাও। তো তারপরে চলে যাও দশে এই কোশ্চেনগুলো, তারপরে এগারোতে, তারপরে চলে যাও বারোতে, বারো নম্বরে, তেরো নম্বর, এই কোশ্চেন এবারের জন্য ছিল। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, অন্যকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এখানেই সমাপ্ত।